পাচারের আগেই আগ্নেয়াস্ত্র গুলি সহ গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার শেখপাড়া বাজার এলাকায় অভিযান চালিয়ে এক যুবককে সন্দেহভাজন হওয়ায় আটক করে তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল সহ দু রাউন্ড গুলি। তারপরে ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। ধৃত যুবককে বুধবার সাত দিনে পুলিশি হেফাজতের আবেদন চেয়ে লালবাগ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার শেখপাড়া বাজার এলাকায় অভিযান চালায় রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকার সহ তার টিম। ওই এলাকায় অভিযান চালানোর সময় এক যুবককে সন্দেহভাজন হওয়ায় আটক করে তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল সহ দু রাউন্ড গুলি। তারপরে ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে ধৃত যুবকের নাম জানা যায় শাহ আলম শেখ। তার বাড়ি রানীনগর থানা এলাকায়। ধৃত যুবককে বুধবার সাত দিনে পুলিশি হেফাজতের আবেদন চেয়ে লালবাগ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। কোথা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হচ্ছিল, কোথায় পাচার করত, ঘটনার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
আমরা কাল রাত্রিবেলা বারো বাজকে পঁয়তাল্লিশ মিনিটের পরে আমরা একটা আর্মসে ধরেছে। সোর্সের মাধ্যম থেকে আমরা খবর পেয়েছে। আমরা একটা সেভেন এম এম পিস্তল পেয়েছে, তার সঙ্গে আমরা দুটা অ্যামিউনিশন পেয়েছে আর একটা ম্যাগজিন পেয়েছে। আমরা একজন অ্যাকিউজডকে আর্মসের সঙ্গে ধরেছে। অ্যাকিউজডে যখন আমরা প্রিলিমিনারিভাবে জিজ্ঞাসা করেছে, ও আগ্নেয়াস্ত্র নিয়ে কোনো রকম পেপারগুলো কিছু দিতে পারিনি। এটা আমাদের ধারণা, নলেজ কি ওটা একটা ইলিগাল আর্মস আছে। এই জন্য আমরা একটা আর্মস অ্যাক্টে কেস স্টার্ট করে দিয়েছে। এখন আমরা অ্যাকিউজডকে সাত দিনের জন্য পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার দিচ্ছি। আজকে প্রেয়ার যাচ্ছে। তারপরে আমরা ওটাকে ইন্টারোগেশন করে এটা জানবো যে আর্মস কোথায় থেকে এসেছে, কার কাছে যাচ্ছিল, ওটা ঠিকভাবে আর্মসের কী পারপাস ছিল, ওটা সব ঠিকভাবে তদন্ত করে জেনে তারপরে আপনার সঙ্গে শেয়ার করব।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।